দেখি আমি নিজে মুগ্ধ হয়ে গেছি, নিজের গায়ে নিজে একটা চিমটি কাটলাম যে স্বপ্ন দেখতেছি না বাস্তবে দেখতেছি। এখানে মোট 12টি ঝর্ণা আছে। আমরা এই 1 নম্বর ঝর্ণার নিচে আছি। যে বৃষ্টি হয়েছে 2 নম্বর ঝর্ণার কাছে ওঠার তো সাহসই করি নাই, কারণ মরণের চিন্তা আছে ভিতরে। 2 নম্বর ঝর্ণা দেখার জন্য খুব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়াচিং my video. আমি আরজে রকি হোসেন চলে আসলাম আপনার মাঝে আরেকটি ব্লগ নিয়ে। আজকে দেখাবো চট্টগ্রাম মিরসরাই খৈয়াছড়া ঝর্ণার ভিডিও। ধৈর্য ধরে পুরো ভিডিওটা চাইতে থাকুন। তিন বন্ধু মিলে চলে আসলাম মিরসরাই। আজকে মিরসরাই যাওয়ার সময় অনেক বৃষ্টি হয়েছে, যা কল্পনাবিহীন। এত বৃষ্টি হবে যা আমরা কখনো কল্পনা করি নাই। আর ঝর্ণার সময়, ঝর্ণা যাওয়ার সময় বৃষ্টি হলে অনেক মজা লাগে, সেটা আপনারা জানেন। একদিকে ভালো লাগে, আরেকদিকে খারাপ লাগে। এই পাহাড়ি অঞ্চলে বৃষ্টি হলে কিন্তু অনেক ভয়ানক অবস্থা হয়ে যায়। তাও ভয়ে ভয়ে আমরা চলে আসলাম এখন ঝর্ণা দেখতে। এখন আমরা চলে আসছি বাঁশ নেওয়ার জন্য। এই মিরসরাই ঝর্ণাকে ঝর্ণার রানী বলা হয়। মনে রাখবেন, এই ঝর্ণা দেখতে আসলে বাঁশ অবশ্যই নিবেন। একটি বাঁশ 10 টাকা, আর যদি ফেরত দেন তাহলে 5 টাকায় ফেরত দিবে আপনাকে। আমরা মনে করছি এই বৃষ্টিতে কোনো পর্যটক আসবে না। আল্লাহর রহমতে এই বৃষ্টিতে প্রচুর পরিমাণ পর্যটক আসছে এই ঝর্ণা রানী দেখার জন্য। শুধু ইয়াং জেনারেশন মানুষ আসে নাই, বাচ্চা, বুড়া, বয়স্ক সবাই আসছে। আমরা এখন ঝর্ণা চাওয়ার জন্য যাইতেছি, কিন্তু খুব ভয় লাগতেছে। মানুষ যেভাবে আসতেছে কল্পনাবিহীন, মানুষের চেহারা দেখে আমাদের নিজস্ব ভয় লাগতেছে। এই পাহাড়ি দুর্গম অঞ্চলে যাওয়ার সময় মনে রাখবেন, খুবই সতর্ক থাকবেন। আর একদিকে ভয় লাগতেছে, রাসেল ভাইপারের ভয় লাগতেছে, সবাই রাসেল ভাইপার ভাইপার বলতেছে। আর এখানে আসি আরেকটা আমাদের জাতীয় ফল, বাংলাদেশের জাতীয় ফল মনে পড়ছে, সেই জন্য আমরা একটা জাতীয় ফল কিনলাম 50 টাকা দিয়ে। এই পাহাড়ি কাঁঠালগুলো খাইতে অনেক মজা, অনেক সুস্বাদু, যা আমরা খাই অনেক মজা পাইছি। চট্টগ্রাম যখন আপনারা পাহাড়ি অঞ্চলে আসবেন, এই কাঁঠাল খাইতে ভুলবেন না। আর এখানে জঙ্গলের ভিতরে আবার সিঙ্গারা বিক্রি করে, তা দেখে আমি অবাক হয়ে গেছি। এখন তিনজনে তিনটা লাঠি নিয়ে আমরা সোজা চলে যাচ্ছি ঝর্ণা দেখতে। যাই হোক, বৃষ্টির ভিতরে অনেক মজা করতেছি, যা কল্পনাবিহীন। বৃষ্টির ভিতরে যে ঝর্ণা দেখতে এত মজা হবে তা আমি কখনো কল্পনা করিনি। এখানে আবার দেখি যে টিকিট কাটা লাগে, টিকিটের জন্য চলতেছে শুধু মারামারি। এই টিকিটের লাইনটা যদি কাউন্টার দুইটা হইতো তাহলে খুব সুন্দর হইতো। এখন আমরা টিকিট কাটি ঢুকে গেলাম ঝর্ণা দেখতে। ঝর্ণার সামনেই আমরা এই ছবিগুলো দেখতেছেন আপনারা। যেভাবে পরিশ্রম করে আমরা যাচ্ছি তা আমরা কখনো কল্পনা করিনি এই রুটগুলো যে এত পিছলা হবে। এই জায়গাটা পার হইতে খুব ভয়ঙ্কর লাগে। একটা জিনিস দেখে ভালো লাগছে, এখানে দূর থেকে পর্যটক যারা আসবে তারা এখানে সিকিউরিটি গার্ড আছে। আপনারা যদি 500 টাকা দেন তাহলে সিকিউরিটি গার্ড একজন আপনাদের সাথে চলে যাবে। মনে রাখবেন, এই জায়গাগুলো খুবই ভয়ঙ্কর, আপনারা যাওয়ার সময় খুবই সতর্কভাবে যাবেন। পানির স্রোত অনেক কড়া হয় এখানের। এই জায়গাটা পার হওয়ার সময় মনের ভিতরে খুবই ভয় ভয় চিন্তা চিন্তা করতেছে। তো ওই ভয় চিন্তা করুক, মনের ভিতরে একটাই দেখার ইচ্ছা ছিল যে ঝর্ণা দেখবো, সেই জন্য কোনো ভয়ে কাজ করে নাই আমাদের মাঝে। এই ঝর্ণা রানী দেখার জন্য অনেক দূর থেকে মানুষ আসছে। হ্যালো চট্টগ্রামবাসী, আপনাদেরকে অনেক ভালোবাসি। ভাই খালু নানা নানি পেজটা দিয়ে ফলো করি। আর যারা এই ঝর্ণা রানীতে আসছেন, কমেন্ট বক্সে একটা টোকা দিবেন। এই ঝর্ণা রানী দেখার অনেক আগ্রহ ছিল আমার, সেই জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। এই জায়গাগুলো যেভাবে পিছলা হয়েছে, আমি যে সিকিউরিটি গার্ডের কথা বলছি, উনি হচ্ছে একটা সিকিউরিটি গার্ড। ওনারা আসছে ঢাকার থেকে। যেভাবে ওনাদেরকে সেভ দিচ্ছে, খুবই জনপ্রিয় একটি সেভ দিচ্ছে। আপনারা যখন অ্যাংলেট কিনবেন, মনে রাখবেন অ্যাংলেট নীলগুলো কিনবেন, সাদাগুলো কখনো কিনবেন না। অ্যাংলেটে অনেক আপনাদেরকে সেভ দিবে। যেভাবে জায়গাগুলো পিছলা। কথা বলতে বলতে কিন্তু আমরা চলে আসছি ঝর্ণার সামনাসামনি। এখানে আরেকটা জিনিস আমরা লক্ষ্য করছি, আমাদের বাঙালির থেকে কিন্তু চাকমার সংখ্যা অনেক বেশি। যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন আর একটা লাইক করে পাশে থাকিয়ে। যেদিন আমরা গেছি, ঝর্ণার স্রোত অনেক কড়া ছিল, সেটা ভিডিও দেখে আপনারা বুঝতে পারতেছেন ঝর্ণার অনেক স্রোতগুলো অনেক কড়া। এই ঝর্ণার পানি দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, সেই জন্য একটা সেলফি নিয়ে নিয়েছি শুয়ে। ঝর্ণার স্রোত এত কড়া হবে কখনো কল্পনা করি নাই, বাস্তবে আজকে দেখতেছি যে ঝর্ণার স্রোত অনেক কড়া। একটা জিনিস ওরা ভুল করছে, এই ঝর্ণার স্রোতের কড়ার মধ্যে আপনারা যদি একটা রশি দিত, তাহলে কিন্তু সুন্দরভাবে এই পর্যটকগুলো সুন্দরভাবে যাইতে পারতো। প্রত্যেকটা জায়গায় যে ভয়ানক অবস্থা দেখছি, মনের ভিতরে অনেক ভয় কাজ করছিল। থেকে বড় বিষয় হয়েছে আমি ঝর্ণা দেখবো, সেটাই বড় বিষয় আমার কাছে, কোনো ভয় কাজ করে নাই। যেই পরিমাণ ঝর্ণার পানি উঠছে, একজন মানুষ যদি সামনে দাঁড়ায় তাহলে তার মাথার উপরে ঝর্ণার পানি উঠে। এর ভিতরে একটাই চিন্তা ছিল, শুধু একমাত্র আল্লাহ, আল্লাহ, আল্লাহ বাঁচান। শুধু আমার না, প্রচুর পরিমাণ পর্যটকের মনের ভিতরে এই ভয়টা ছিল, অনুমান করছি। ভ্রমণ করতে গেলে একটা মানুষের অনেক অভিজ্ঞতা হয়, সেটা এই ভিডিও না দেখলে জীবনও বুঝবেন না। যাই হোক, সব ক্যাসাল বাদ দিয়ে একটা লাইক দিয়ে দিন। আমার থেকে আমার পাশে যে বন্ধুটা ছিল সজীব ভাই, উনি কিন্তু খুবই এক্সাইটেড ছিলেন ঝর্ণা দেখার জন্য। ওদের সাথে যে এই ছেলেটি ছিল তার নাম হচ্ছে রকি, আমার মিতা বড় ভাই। খুব একজন সাহসী মানুষ, অতিরিক্ত সাহসী মানুষ, সেই জন্য জায়গায় জায়গায় ভয় পায়। যাই হোক, কথা বলতে বলতে চলে আসছি সেই ঝর্ণা রানীতে। এই ঝর্ণা রানী দেখে আমি নিজে মুগ্ধ হয়ে গেছি, নিজের গায়ে নিজে একটা চিমটি কাটলাম যে স্বপ্ন দেখতেছি না বাস্তবে দেখতেছি। এখানে মোট 12টি ঝর্ণা আছে, আমরা এই 1 নম্বর ঝর্ণার নিচে আছি। যে বৃষ্টি হয়েছে, 2 নম্বর ঝর্ণার কাছে ওঠার তো সাহসই করি নাই, কারণ মরণের চিন্তা আছে ভিতরে। 2 নম্বর ঝর্ণা দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম, আর মনের ভিতরে অনেক ভয় কাজ করতেছে। শুনলাম 2 নম্বর ঝর্ণা উঠতে যায় অনেকজন নাকি পিছলা খায় পড়ে মারা গেছে, কিন্তু মনের ভিতরে একটা আশা আছে 12 নম্বর ঝর্ণা পর্যন্ত যাব, যতদিন না যাব ততদিন মনের ভিতরে একটা টেনশন থাকবে। সেই দিন কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। এই ঝর্ণা রানী দেখে মনটা অনেক ছুঁয়ে গেছে, দুঃখ কষ্ট সব ভুলে গেছে এই ঝর্ণা রানীর সামনে যায়। পানিগুলো দেখতে দেখছেন অনেক ঘোলা, কিন্তু সেই কারণে ঘোলা হয়েছে, যেই এই কারণে বৃষ্টি হয়েছে অনেক। এই ঝর্ণার পানি এত স্পিড, সাধারণ একজন দুর্বল যদি হার্টবিট থাকে তাদের স্ট্রোক করবে। সেদিন আমাদের সাথে ছিল দেশ টিভির সাংবাদিক। এই ঝর্ণা রানীতে প্রচুর পরিমাণ পর্যটক আসছে, তা এখানে দেখি বুঝছি যে আমরা। যাই হোক, এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে টোকা দিয়ে যাবেন অবশ্যই। সেই দিন প্রচুর পরিমাণ বাতাসের গতি ছিল, সেই জন্য ভিডিও বানাতে অনেক কষ্ট হয়েছে।
আরেকটা কথা মাঝখানে বলে দিই, যারা ভিপিএন ইউজ করতেছেন তারা ভিপিএন তাড়াতাড়ি বন্ধ করুন। বর্তমানে ভিপিএন চাইলে অনেক আইডি হ্যাক করতেছে। আপনারা যারা ফেসবুকের জন্য ভিপিএন ইউজ করতেছেন শীঘ্রই ভিপিএনটি বন্ধ করুন। আর এই ঝর্ণা রানীতে কারা কারা আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টে আমার অনেক আগ্রহ বাড়ে। ঝর্ণার ভিতরে ছবি তোলার জন্য কোনো চান্স পাচ্ছি না, অনেকক্ষণ কষ্ট মষ্ট করে একটা চান্স পেলাম ছবি তোলার জন্য। এখন সব ঘোরাঘুরি শেষ, আমরা চলে যাচ্ছি। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। Like, subscribe and.